তুমি অনেক খুশি হচ্ছে বাবা। এই যে আমরা হাততালি দিচ্ছি, হাততালির ইংরেজি কি?
Clap.
Way জোরে, মানে ও আগে হাতটা আমার দিকে দিয়ে রাখতেছে যে আগে গিফট দেন। Johnny Johnny
Yes, Papa.
eating sugar,
No, Papa.
telling lies,
No, Papa.
open your mouth. আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোট ছোট বাচ্চাদের সাথে প্লেগ্রাউন্ডে আছে। কোন স্কুলের প্লেগ্রাউন্ড? তুমি কোন স্কুলে পড়ো?
London School of English.
হাততালে হাততালে। নাম বলতে পারলে কিন্তু আমরা পুরস্কার দিই, তাই না বাবা?
Yes.
Yes. তুমি হাসিটা যে দিলে, হাসির ইংরেজি কি?
Smile.
Way হাততালি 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 হাততালি, হাসি ইংরেজি স্মাইল। খুশি হয়েছ?
হ্যাঁ।
অনেক খুশি হয়েছে। তোমার কি কোনো বন্ধু আছে ক্লাসে? বন্ধুর ইংরেজি কি?
ফ্রেন্ড।
ওয়ে হাততালি যাই জোরে, বন্ধু হচ্ছে ফ্রেন্ড। Very nice. এরকম আমরা আজকে যত প্রশ্ন করবো এবং সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারলেই তোমরা সবাই পুরস্কার পেয়ে যাবে। তোমরা কি পুরস্কার চাও? Very nice. মামুনি, তোমার নাম কি?
উম্মে হাজারো ফায়দা।
তোমার দাঁত আছে? ই আমাকে দাঁত দেখাইতেছে ই করে। আচ্ছা বাবা, দাঁতের ইংরেজি কি?
টিথ।
ওয়ে হাততালি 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 হাততালি, দাঁতের ইংরেজি টিথ। আচ্ছা এবার মামুনি তোমার কাছে আসে, তোমার নাম কি?
আমার নাম রামিসা রানা কৃতি।
রিদি। রিদি বলবে, তোমার কি নাকশা আছে বাবা? নাকশা কোথায়? ওয়ে ও নাকশা চিনে ফেলছে, my goodness. বাবা, নাকশার ইংরেজি কি?
নাসা ইংরেজি নোজ।
নোজ। হাতালে হাতালি, শাবাশ। আমি তো ভাবি আসলে বাচ্চা কাচ্চারা নাকশা চিনে না, বাট ওরা চিনে ফেলছে। This is really fantastic. বাবা, তোমার নাম কি?
নাফি।
নাফি, তুমি কি অ্যানিমেল পছন্দ করো?
হ্যাঁ।
তোমার কি বাঘ অনেক পছন্দ নাকি সিংহ পছন্দ?
সিংহ।
সিংহর ইংরেজি কি?
লায়ন।
লায়নের জন্য হাততালি জোরে জোরে, শাবাশ লায়ন। বাবা, তুমি একটু আমাকে বলো তো বাঘের ইংরেজি কি?
লায়ন।
টাইগার। জোরে, টাইগারের জন্য হাততালি।
টাইগার।
বাবা, ডান হাতে নিতে হয়। বাঘের ইংরেজি হচ্ছে টাইগার। আচ্ছা, আমি ওকে কিছু প্রশ্ন করতে চাই। তোমার নাম কি বাবা?
আমার নাম সেরিশ।
তুমি অনেক সুন্দর ফুল মাথায় দিয়েছো, তুমি কি আমাকে বলতে পারো ফুলের ইংরেজি কি?
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার। জোরে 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 হাততালি হাততালি, ফ্লাওয়ার হচ্ছে ফুল। আচ্ছা এবার এই পাশ থেকে বাবা, তোমার চোখগুলো অনেক সুন্দর এবং তোমার চোখ দেখে আমার পিকুর কথা মনে পড়ছে। পিকু হচ্ছে আমার বিড়াল। বিড়ালের ইংরেজি কি?
ক্যাট।
ক্যাট। জোরে হাততালি, ক্যাট, সাবাস, ক্যাট হচ্ছে। ওকে, এবার তোমাকে আমি একটা প্রশ্ন করতে চাই বাবা, তুমি এই যে মাছের উপরে বসে আছো, মাছের ইংরেজি কি?
ফিশ।
হাততালি, মাছ হচ্ছে ফিশ। এত ভালো পারছো তোমরা। আচ্ছা দেখি আমাদের আর কেউ বাকি আছে কিনা। তোমার নাম কি?
আমার নাম ফারিস্তা।
ফারিস্তা। ফারিস্তা, তুমি বলো তো ওই যে চোখ, চোখের ইংরেজি কি?
আইস।
আইস। হাততালি, সাবাস, পেরে গেছে, অনেক ভালো। আচ্ছা তোমরা কি সবাই পুরস্কার পেয়েছো? তাহলে একটু চলে আসো তো, সবাই চলে আসো। এবার আমার কাছে চলে আসো, আমার কাছাকাছি এসে বসো। আসো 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 আসো, সবাই আসো, সবাই আসো। হ্যাঁ ম্যাডাম একটু হেল্প করেন, ম্যাডাম একটু হেল্প করেন। হ্যাঁ এই রাইট। আচ্ছা এবার আমি তোমাদেরকে একটা গল্প শোনাতে চাই। তার আগে আমরা একটা রাইম বলবো সবাই মিলে। আমরা কি সবাই রাইমটা বলতে পারি?
আচ্ছা, let's see ওরা রাইমটা পারে কিনা। Johnny Johnny
Yes, Papa.
eating sugar,
No, Papa.
telling lies,
No, Papa.
open your mouth,
Ha, ha, ha.
twinkle twinkle,
Little star,
how I wonder,
what you are,
up above the,
world so high,
like a diamond.
in the sky.
আচ্ছা, তোমাদেরকে এই যে আমি পুরস্কার দিলাম, এগুলো পুরস্কার, এগুলো কি?
পুরস্কার।
আচ্ছা, এগুলো কিন্তু অন্য কোনো কিছু না, এটা পুরস্কার। পুরস্কারের ইংরেজি কি?
প্রাইস।
ওয়ে, আচ্ছা আমরা আগে ওকে, হ্যাঁ, ওর জন্য একটা হাততালি দিই আমরা সবাই, হাততালি হাততালি। তুমি কি বলছো পুরস্কার ইংরেজি?
গিফট।
গিফটের জন্য একটা জোরে হাততালি হাততালি হাততালি, শাবাশ। আচ্ছা, তুমি অনেক খুশি হচ্ছে বাবা। এই যে আমরা হাততালি দিচ্ছি, হাততালির ইংরেজি কি?
ক্ল্যাপ।
ওয়ে, জোরে, মানে ও আগে হাতটা আমার দিকে দিয়ে রাখতেছে যে আগে গিফট দেন আমাকে, ক্ল্যাপ, ভেরি নাইস। বাবা, তুমি কি আমাকে একটু বলতে পারো যে তোমার এত সুন্দর চোখ এবং চোখের পেছন হচ্ছে কান, কানের ইংরেজি কি?
ইয়ার্স।
ওয়ে, জোরে হাততালি, শাবাশ, ভেরি নাইস। এইবার আমাকে এই পাশ থেকে তুমি বলবে বাবা, তোমার জিহ্বাটা দেখি তো একটু। জিহ্বা কোথায়? জিহ্বা, তুমি কি জিহ্বা চিনো? এইটা জিহ্বার ইংরেজি কি?
Tongue.
Tongue, হাততালি, টাং, ভেরি নাইস। আচ্ছা, ফারিস্তা এইভাবে হাত দিয়ে রাখছে যে আমাকে একটু দেন। আচ্ছা ফারিস্তা, তোমার হাতটা কোথায় দেখি তো বাবা? হাত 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 কোনটা তোমার? এইটা। হাতের ইংরেজি কি?
হ্যান্ড।
হ্যান্ড, হাততালি, হাতের ইংরেজি হচ্ছে হ্যান্ড। বাবা, এই যে তোমার চুলগুলো তুমি পিছনে নিলে, চুলের ইংরেজি কি?
Ear. No.
হে হে, এয়ারের পরিবর্তে হেয়া হেয়া, এই শাবাশ, পেরে গেছে, ভেরি নাইস।
Hake. Hair.
আচ্ছা মামুনি, তুমি এই যে কাশি দিলা, কাশির ইংরেজি কি?
Cough.
কফ, হাততালি, জোরে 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 জোরে, কাশির ইংরেজি কফ। বাবা, এই যে তোমার একটা সুন্দর আইডি কার্ড আছে তাই না? আমি তো বলেই দিলাম, এটা কি বাবা?
ID card.
ID কার্ডের জন্য জোরে একটা হাততালি দেওয়া উচিত, অবশ্যই উচিত। আমি বলে দিলেও হবে না, অবশ্যই পুরস্কার দিতে হবে। বাবা, তুমি তো পিছনে পড়ে গেছো, তোমার নাম কি?
Mihal.
Nihal. এই যে ড্রেসের উপরে কি পরছো এটা?
Coat.
Way, ইংরেজি শব্দ বলছে, হাততালি, ইংরেজি বলতে পারলে পুরস্কার দে। আচ্ছা, তারপর তোমাকে জিজ্ঞেস করিনি বাবা, বাবা বাবা, তোমার নাম কি বাবা?
Afrid.
Afrid. তুমি কি বলতে পারো এই যে তোমার এত সুন্দর সুন্দর ঠোঁট, এই ঠোঁটের ইংরেজি কি?
লিপস.
হাততালি, শাবাশ, ভেরি নাইস, ভেরি গুড। আচ্ছা, সবাই কি পুরস্কার পেয়েছি? একটু পুরস্কারগুলো দেখায়, ক্যামেরাতে দেখায় পুরস্কারগুলো। Very nice, very good, very good, very. বাবা তোমার পুরস্কার, হ্যাঁ সবাই পুরস্কার পেয়েছি আমরা। সো আপনারাও যদি চান আপনাদেরকে আমরা আপনাদের বাচ্চাদেরকে এরকম পুরস্কার দেই, তাহলে লন্ডন কোথায় চলে আসবে?
London School of English.
London school of ইংলিশে চলে আসবেন, যাতে করে আমরা মজা করে বাচ্চাদেরকে এরকম পুরস্কার দিতে পারি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই এখন গিফট নিয়ে ব্যস্ত, গিফটের দিকে সবাই তাকিয়ে থাকে, এখন আর কেউ আমার দিকে তাকাবে না, ক্যামেরার দিকেও তাকাবে না, ওই যে দেখেন অবস্থাটা কি। আচ্ছা, আমরা ভিডিওটা শেষ করতে চাই। যারা যারা দেখলেন আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে লিখে জানাবেন কেমন লেগেছে। সবাই বাই বাই বলো তো, বাই বাই।